অন্যের সামনে হাসতে পারা মানেই শক্তিশালী হওয়া নয়, অনেক সময় এটা বেঁচে থাকার শেষ অস্ত্র। শিক্ষা মানুষ তৈরি করে না, মানুষ তৈরি করে বিপর্যয়। তুমি যতই ভালো হও না কেন, কারো জন্য সেটা শুধু কম হয়ে থাকবে। একটা ভুল সিদ্ধান্ত একটা জীবন নষ্ট করে দিতে পারে। মানুষকে বোঝা কঠিন না, শুধু তার সুবিধা কোথায় সেটা দেখলেই যথেষ্ট। ভালোবাসানয়, এই যুগে মানুষ খুঁজে উপকারে লাগবে এমন কাউকে। শিক্ষা মানুষকে সভ্য করে, কিন্তু বিবেকহীন শিক্ষা সমাজ ধ্বংস করে। চোখে জল থাকলেই কষ্ট বোঝা যায় না, আসল যন্ত্রণাগুলো নীরব থাকে। সবচেয়ে বড় একাকিত্ব তখনই লাগে যখন চারপাশে সবাই থাকলেও মন শুনতে পায় না কাউকে। সবাই বলে সত্য বলো, কিন্তু সত্যের দাম চুকাতে প্রস্তুত নয় কেউ। সফলতা যখন দেরিতে আসে তখন সমাজ বলে তুমি দেরিতে বড় হয়েছ। বোকা মানুষ অন্যকে দোষ দেয়, বুদ্ধিমান নিজেকে প্রশ্ন করে। শুধু টাকায় জীবন চলে না, কিন্তু সম্মান, মর্যাদা, ইজ্জত সব আজ টাকায় বিকয়। প্রতিযোগিতা শুরু হয় তখন যখন তুমি নিজেকে অন্যের সাথে মেলাতে শুরু করো। সবাই বলবে নিজেকে চেনো, কিন্তু যখন তুমি বদলাবে তোমাকেই বদমেজাজি বলবে। সমাজ তোমাকে দেবে না কোনো মাপ, যদি না তুমি তাদের পছন্দ মতো মাপসই হও। বাক্য নয়, ব্যবহারেই মানুষ চেনা যায়, আর বিপদেই ব্যবহারের রং পাল্টায়। নিজের ব্যর্থতা নিয়ে মজা করা সহজ, কিন্তু অন্যের সাফল্য মেনে নেওয়া কঠিন। মানুষ ভালোবাসে স্মৃতিকে, বাস্তবতাকে নয়। চোখে দেখা যায় না, মনেই সবচেয়ে বড় যুদ্ধ চলে। যে মানুষ আজ তোমার গুরুত্ব বোঝে না, একদিন হয়তো তোমার ছায়াও মূল্য দেবে। যারা বেশি জ্ঞান দেয় তারাই সবচেয়ে কম শোনে। নিজের শূন্যতা ঢাকতে গিয়েই মানুষ সবচেয়ে বেশি অভিনয় করে। সময় মানুষকে বড় করে না, অভিজ্ঞতা বড় করে তোলে। জীবনের সবচেয়ে কঠিন কাজ নিজের মতো থাকা, যখন সবাই চায় তুমি বদলে যাও। একটা ভুলের জন্য হাজারটা ভালো কাজ মুছে যায়, এটাই সমাজ। মিষ্টি কথার আড়ালে যে বিষ থাকে সেটা বোঝার জন্য সময় নয়, অভিজ্ঞতা লাগে। নীরব থাকাটা সম্মান নয়, অনেক সময় সেটা ভয় বা অভিমান। তুমি কার জন্য কত করো, সেটা মনে রাখে না কেউ, তোমার না করা কাজটাই মনে রাখবে। ভালো মানুষ হবার শাস্তি একটাই, তোমাকে সবাই ব্যবহার করবে। সবার মুখে হাসি দেখলে ভেবো না তারা সুখী, হাসিও একটা মুখোশ হতে পারে।
যে মানুষ চুপ থাকে সে কম জানে না, সে তোমার কথা শোনার থেকে তোমাকে বুঝে। জীবনের সবচেয়ে বড় শিক্ষা, কারো জন্য কখনো নিজের মূল্য কমিও না। কিছু মানুষ কথা কম বলে, কারণ তারা ভেতরে ঝড় সামলাচ্ছে। অভিমানীরা চিৎকার করে না, তারা শুধু ধীরে ধীরে হারিয়ে যায়। বেশি ঘনিষ্ঠ হলেই মানুষ তোমার কাঁধে দোষ চাপাতে শুরু করে। যাকে তুমি সব জানাও, সেই একদিন তোমার বিরুদ্ধে সব ব্যবহার করবে। সত্যকে মেনে নেওয়া সহজ নয়, তাই তো মানুষ মিথ্যার প্রেমে পড়ে। তোমার ভালোবাসার ভাষা মানুষ বুঝবে না, তারা তোমার ভুলটাই খুঁজবে। সময় সব কিছু শেখায়, শুধু মানুষটাই শেখে না। জীবনের সত্যি কথাগুলো সবচেয়ে বেশি কষ্ট দেয়, কারণ ওগুলো বদলানো যায় না। মানুষের মুখোশ খুলে যায় যখন তুমি তাদের প্রয়োজনের বাইরে চলে যাও। তুমি চাইলেও সবাইকে খুশি রাখতে পারবে না, তাই নিজেকে খুশি রাখো। যারা তোমার প্রশংসা করে সামনে, তারাই তোমার সমালোচনায় ব্যস্ত পেছনে। সবাই দোষ খুঁজে বেড়ায়, কেউই কারণ খুঁজে না। যার নিজের কোনো আদর্শ নেই, সেই সবচেয়ে বেশি অন্যের বিচার করে। ভবিষ্যতের চিন্তায় যারা বাঁচতে ভুলে যায়, তারা বর্তমানে অমিত। দেখানোর দুনিয়ায় সত্য বলেই তুমি খলনায়ক। তোমার নীরবতাই কখনো কখনো সবচেয়ে জোরালো প্রতিবাদ। কষ্টের দাম নেই, কেবল ফলাফল দেখেই মানুষ বিচার করো। যত উচ্চতা তত একাকিত্ব, এটাই সাফল্যের নির্মম দিক। সবাই বলে ভুল থেকে শিখো, কিন্তু কেউ ভুল করলে ছাড় দেয় না। তুমি কি বলছো তার চেয়ে সমাজ দেখে তুমি কে বলছো। তুমি একা লড়ছো বলে কেউ বুঝবে না, তারা ভাববে তুমি দুর্নীতি।